আজকে সকাল থেকে ওয়েদারটা জাস্ট দেখো, পুরো কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, পুরো একদম কুয়াশায় সব ভরে আছে। গুড মর্নিং সবাইকে, দেখেছো কুয়াশা দেখাতে শুরু করেছি, গুড মর্নিং উইশই করতে ভুলে গেছি। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও চলে যাচ্ছে মোটামুটি, আছি ভালোই আছি। ঠান্ডাটা বেশ জম্পেশ পড়েছে আজকে, আবার মাঝে দুই দিন ঠান্ডা কম ছিল, আজকে আবার বেশ ঠান্ডা লাগছে। আর কুয়াশাতে পুরো ঢেকে গেছে, পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না দূরে। চলো সামনের ব্যালকনি থেকেও দেখাই, ওটা পিছন দিক থেকে তোমাদের দেখাচ্ছিলাম। এই বাড়িটা বোঝা যাচ্ছে, কিন্তু একটু দূরের বাড়িগুলো কিচ্ছু ভালোভাবে বোঝা যাচ্ছে না। তাও এদিকের পরিমাণটা একটু কম লাগছে কুয়াশার, ওই দিকগুলো যেন বেশি লাগছে। আর আমার গাছে আজকে দেখো তিনটে জবা ফুল ফুটেছে। আগের দিন কুড়িগুলো তোমাদের দেখাচ্ছিলাম, মোটা মোটা হয়েছিল, দেখতে কি ভালো লাগছে না? আর যদি সবগুলো ফুটে একসাথে থাকে, মানে এই ঠান্ডা, মানে এই ওয়েদারে দারুণ দেখতে লাগবে। একটা ছোট্ট গাছে এতগুলো ফুল, খুব ভালো লাগছে দেখতে। এখানে আমার কিছু পাঁচ ফোড়ন রোদে দিয়েছিলাম, সেটা পড়ে গেছিলো, মানে কি করে পড়ে গেছে জানি না, রোদে দিয়েছিলাম, হয়তো কোনো পাখি এসে খাবার ভেবে ঠুকরে দিয়েছে। তা দেখি এসে ব্যালকানিতে পড়ে আছে। তা সেইগুলোকে আমি কি করেছিলাম, কুড়িয়ে ভেবেছিলাম পাখিরা খাবে বলে কিছুটা পাখিদের খেতে দিয়েছিলাম, কিন্তু ওরা তো খায়নি কিছু। যাই হোক, আমার ধারণার বাইরে ছিল, ভুল ছিল। তা কিছুটা এখানেই টবের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তা মেথি গাছ বেরিয়েছে দেখো কীরকম মেথি থাকে না পাঁচফোড়নের মধ্যে, সেটা দিয়ে। আর এখানে তো ধনিয়াগুলো দিয়েছিলাম, অল্প কিছু বেরিয়েছে, এখনও কিছু বেরোনো বাকি আছে। এগুলো অনেক পোকাও লেগে গেছিলো না, সবগুলো হয়নি, এই বেরিয়েছে মোটামুটি। আর তার সাথে ধনিয়ার সাথে এখানে এই গাছ, এরকমও একটা দুটো গাছ দেখতে পাচ্ছি। এটা কী গাছ, সর্ষে না কি জানি না, ধনের সাথে হয়তো ছিল একটা দুটো। এখানে দেখো কিছুটা ধনে লাগছে। এই টবের মধ্যে কি করে ধনে চলে এলো ভগবান জানে। ধনে গাছ, এর মধ্যে কটা ধনে গাছ হয়েছে তুলসী গাছের মধ্যে। আবার এই জেড প্ল্যান্টটা খারাপ হয়ে গেছিলো, এখানেও দেখছি বেশ কিছু ধনে পাতা গাছ বেরিয়েছে সাইড দিয়ে। কি করে হয়তো ছড়িয়ে গেছিলো মাটিতে, হয়তো এই হয়েছে। আর ওই বারান্দায় তো পুরো ধনে পাতার বাগান হয়ে গেছে আমার একটা টবের মধ্যে, বেশ সুন্দর হয়েছে ধনে পাতাটা। যাই হোক, আজকে ওয়েদারটা দারুণ, এই ওয়েদারে বেড়াতে যেতে হয়।
একদম লং ড্রাইভ। কুয়াশার জন্য একটু দেখতে অসুবিধা হবে, কিন্তু ভালো লাগবে কুয়াশা কেটে গেলে। কুয়াশা কেটে গেলে ভালোই রোদ উঠবে আশা করি। চলো এবার ঘরের দিকে যাব, ঘরের দিকে যাই। কালকে রাতেবেলা মহেশ এসেছিলো, এসে জামা কাপড় লন্ড্রি ম্যান সব রেখে গেছে, এগুলোকে এখনও তুলতে হবে, এগুলো তোলা হয়নি, তুলবো একটু পরে।
আজকে শখ হয়েছে নিজের টিফিন নিজে বানাবে, মানে ব্রেকফাস্টটা নিজেই তৈরি করবে, তাই এখানে এখন হোয়াইট সস পাস্তা তৈরি করছে। তৈরির পরে তো জাস্ট ওয়াও লাগছে দেখতে।
শরীরটা একদম ভালো নেই আমার, সেই জন্য আজকে আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাবো, আর একটু ডাল প্রেশারে সিদ্ধ করেছিলাম সেটাও নাবিয়ে নিয়েছি, একটু মটর ডাল। আর ভালো লাগছে না জানো তো, এত গ্যাস অম্বল হচ্ছে শরীরে, একদম ভালো লাগছে না। আজকে দেখি যদি পারি একটু বিকেলের দিকে ডাক্তার দেখিয়ে আসবো। একটা মশলা তৈরি করে নিচ্ছি, একটু রসুন, আদা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে, আর একটু সর্ষের তেলও বসিয়ে দিয়েছি, একটু পেঁয়াজও কুচি করে নিয়েছি। চলো এবার এটা বেটে আনি মশলাটা। আগে আলুগুলো একটু ভেজে নিই, ভেজে তুলে নেবো আলু ফুলকপি এগুলোকে। ডিমটাকেও ভাজছি আর আলু ফুলকপিগুলোকে ভেজে তুলে নিয়েছি। একটু ডিমটাকে হালকা করে ভেজে নিয়ে এবার তুলে নেব। মশলাটা ভালো করে কষে নিয়ে তার মধ্যে ডিম, আলু, ফুলকপি এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল ঢেলে দিলাম, দিয়ে ফুটতে দিয়েছি।
জন্য আজকে ডিমের ঝোল করেছি, আমি তো সিদ্ধ ভাত খাবো। আর ঠাকুরের পুজোও করে নিলাম, যে গাছে ফুলগুলো ফুটেছিল সেইগুলো তুলে। কি ভালো দেখতে লাগছে দেখো সিংহাসনটা। এই ফুলটা না কালকে ফুটেছিল, ওটাও দেখো এখনও তরতাজা রয়েছে। যাই হোক, সিংহাসনটা যেন আলো করে রেখে রেখেছে ফুলগুলো।
এই এখন বেরিয়েছি ডাক্তার দেখাতে। আর বলো কেন, ডাক্তার দেখিয়ে ফিরছি, এই যে ওষুধ হাতে। শরীরটা এত খারাপ হয়ে গেছে, কদিন ধরে এত গ্যাস অম্বল হচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড গাও জড়াচ্ছে, সাথে শরীর খুব খারাপ। আর সেই জন্যই এই ডাক্তারের কাছে এলাম, একজন হোমিওপ্যাথি ডাক্তার, তার এখান থেকে এই মেডিসিন দিল, তাই নিলাম। আমাকে দেখেও হয়তো বুঝতে পারবে আমার শরীরটা ভালো নেই একদম।
আর চলো সবাই ভালো থেকো। এই সময় কাঁথা কম্বলের গরমে শরীর গরম হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা আজকে এতটুকুই রাখছি। আজকের মতো সবাইকে গুড নাইট। ভালো লাগলে লাইক আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে গুড নাইট।